নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা এখন দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs. আজকে নিয়ে এসেছি পাট শাকের একটা রেসিপি। তাহলে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো আর আমার সাথে জুড়ে থেকো। আমি মুসুর ডালটা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, কিছুটা দিয়ে দিলাম রসুন, থেতো করে দিয়েছি রসুনটা। পাট শাকটা ধুইয়ে আগেই আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি ফোড়ন। রসুনটা লাল করে ভাজবো না বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা একটা পেঁয়াজ। পাট শাক তো তোমরা অনেক রকম খেয়েছো, একবার এরকম করে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এরকম যদি পাট শাকের এই রেসিপিটা হয়, এখন তো পাট শাকের সময় বন্ধুরা, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। একবার খাওয়ার অনুরোধ রইল বন্ধুরা। পেঁয়াজটাও আমি হালকা করে একটু ভেজে নিলাম, খুব লাল করে ভাজবো না। এবার দিয়ে দেবো আমি অল্প পরিমাণে একটু জল। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে খুন্তি নাড়ছি, তাই বন্ধুরা একটু নড়ে যাচ্ছে, একটু কষ্ট করে দেখে নিও তোমরা। জলটা আমি দিলাম আগে এর জন্য বন্ধুরা, মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা যদি তেলের উপর দিতাম তাহলে ডালটা ফুটতে একটু সময় লাগতো, তাই আমি জলের ভিতরেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে নেড়ে আমি ডালটাকে কিছুক্ষণ ঢেকে দেবো। 5 থেকে 7 মিনিট ঢাকলেই ডালটা আমার গলে যাবে। ডালটা আমি 5-6 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি ঢেকে। অর্ধেকের বেশি ডালটা গলে গেছে, হাতা দিয়ে ঘুটলে গলে যাবে, কিন্তু ডালটা যেন গোটা গোটা থাকে তবেই ভালো লাগবে খেতে। পাট শাকের ডাল আবার পাতলাও খায় অনেকে, তবে আমি শুকনো শুকনো করছি, এটা আমার কাছে বেশি ভালো লাগে। ডালটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কটা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি, চাইলে তোমরা আরও ছোট করেও কেটে দিতে পারো। দিয়ে দিয়েছি আমি কেটে ধুয়ে রাখা পাট শাকটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ, নুন আমি বন্ধুরা ডাল সেদ্ধর সময় দিয়ে দিয়েছি। প্লেন ডাল রান্না কিন্তু খেতে অসাধারণ টেস্টি। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা একটা লাইক দিয়ে ছোট্ট ভিডিও আমার সাথে জুড়ে থাকার।
আর দয়া করে বন্ধুরা স্কিপ করে ভিডিওটা দেখবে না, যারা দেখবে সবার আগে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা ওয়াচ করবে। ঢেকে ঢেকে আমি 2 মিনিট একটু রান্না করে নিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর খেতে এত ভালো লাগে। এরকম একটা ডাল দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো সাধারণ ডাল বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে এরকম সব রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।